ব্যাগ মানে কি আধাও ভরছে না, এই যে 500 টাকা বাজার আধাও ভাগিয়ে পারি।
আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্য ভীষণ দুর্বিষহ হয়ে গেছে।
500 টাকায়? না না, 500 টাকা 1000 টাকা তো এখন ব্যাগ ভরবে না।
সবজির দাম আকাশ ছোঁয়া, কিন্তু সাধারণ মানুষ সবজি কিনতে গিয়ে ছ্যাঁকা খাচ্ছে রীতিমতো। টাস্ক ফোর্স ন্যায্য মূল্যে দাম বেঁধে দিয়েছে, কার নির্দেশে? মুখ্যমন্ত্রীর নির্দেশে। তবে আদৌ কি সত্যি দাম কমছে সবজির নাকি অন্য কিছু? চলুন কথা বলবো, সাংবাদিক হিসেবে নয়, আজকে ক্রেতা হিসেবে ঢুকবো বাজারে, দেখবো কত দাম রয়েছে কত সবজির, একদম গ্রাউন্ড জিরো থেকে রিয়েলিটি চেক আপনাদের জন্য। না ফল তো নেবো না, আলু নেবো, আলু। টমেটো কত কাকু? হ্যাঁ, 80 টাকা কিলো। কাঁচা লঙ্কা দাম কমেনি? দাম বলে কমছে, আমরা তো বাজার করতে আসলাম পিকনিকের জন্য। কি বলো কাকু, খাচ্ছ? কাকু আলু কত গো?
আলু 30 টাকা।
30 টাকা। আর পাল্লা নিলে?
একই দাম আছে, 150।
টমেটো?
টমাটার 70।
টমেটো 70 টাকা। আর পেঁয়াজ?
পেঁয়াজ 45।
45। হ্যাঁ,
পেঁয়াজ 45।
45। আলু?
আলু এটা 35।
আলু 35। আর যদি পাল্লা নি?
পাল্লা নিলে 70।
টমেটো
টমাটার 70 বেশি।
কত? 70 টাকা। আর পাল্লা?
পাল্লা নিলে আপনি জানেন না, 340 টাকা।
হ্যাঁ, বেশি বলছে।
ফুলকপি কত করে?
বাঁধাকপি
50 40 টাকা।
কত? 40 টাকা কিলো। দাম কমছে না আজকে সবজির?
50 টাকা ছিল, আজকে 10 টাকা কমছে।
10 টাকা কমছে।
আমরা ভালো আছে।
হ্যাঁ, খিচুড়ি করলে তো ফুলকপিটা লাগবে। ফুলকপি কত গো?
80 টাকা।
80 টাকা কিলো। টমেটো?
80 টাকা।
টমেটো 80 টাকা।
দাম কমে নেই?
আচ্ছা, দাম কমবে বলো না?
আমরা আগে কম দামে কিনি, তারপরে কম দাম দেবো।
কম দামে কিনতেই পারছো না ওই জন্য। কি রে ভাই, তাহলে সবজি হবে না, থাক। ধনে পাতা কত কাকু?
30 টাকা।
30 টাকা কিলো?
কিলো 250 টাকা।
কিলো 250। আর বেগুন?
50 টাকা।
50 টাকা কিলো। দাম তো কমই নাই গো, কম বললো, দাম বললো কমেছে।
পটল 50, বেগুন
দাম বলে খবরে দেখলাম দাম কমেছে, দাম কমে নেই। ফুলকপি কত?
ফুল 100 টাকা।
100 টাকা কিলো।
দাম কমে নেই?
দাম কমেনি?
কমছে, কালকে ছিল 120, আজকে 100 টাকা।
টমেটো 70।
কিলো কিলো
20 টাকা পোয়া মানে
খুব ফুল কত করে গো ফুলকপি? 100 নিচে হবে না। পটল কত করে? পটল?
দেখলেন, শোনালাম আপনাদেরকে কি রয়েছে এখন বাজার দর। কি মনে হচ্ছে, কমেছে কি দাম? বলে যাওয়ার পরেও কমেনি দাম। চলুন এখন দেখবো যারা ক্রেতা, যারা কিনতে আসছেন তারা কি বলছে।
আমার নাম শুক্লা সেন।
আচ্ছা, কত টাকা করে কিনলেন বাজার?
বাজার তো কিনলাম খুবই হাই রেট। পটল বলছে 60 টাকা, মিষ্টি কুমড়ো বলছে 40 টাকা, 50 টাকা, কোয়াশ 60 টাকা, বেগুন 60 টাকা।
মানে 500 টাকায় কি ব্যাগ ভরছে?
কিচ্ছু হচ্ছে না। অলরেডি 800 টাকার বাজার হয়ে গেল এইটুকু বাজার। কোন অসুবিধা? অসুবিধা মানে আমরা হচ্ছে অবসরপ্রাপ্ত স্বামী, তো এইটুকু টাকার মধ্যে ছেলে মেয়ে নিয়ে বাড়ি ভাড়া দিয়ে সংসার চালাতে প্রায় অর্ধেক দিনই মানে ওই আলু সিদ্ধ ভাত খেয়ে চলার মতোই অবস্থা। তার মধ্যে তো অসুখ বিসুখ আছেই, স্বামী অসুস্থ, ছেলে অসুস্থ, ক্যান্সার পেশেন্ট, এইভাবে আর কিভাবে চালা যায়?
কি চাইছেন যে দামটা?
আমরা তো চাইছি যে জিনিসের দাম কমিয়ে মধ্যবিত্ত মানুষকে বাঁচাতে। মধ্যবিত্ত মানুষরা তো মরে গেল, যাদের আছে তাদের তো কোনো চিন্তা নেই, এবং যারা ফুটপাতে থাকে তাদেরও চিন্তা নেই। মরেছি আমরা, না পারছি এদিক না পারছি ওদিক।
বলেন, আগে 1000 টাকা নিয়ে আসতাম, সারা সপ্তাহের বাজার করতাম। এখন এই যে 500 টাকা নিয়ে আসছি, 100 টাকা ব্যাগে আছে, দুদিনের বাজার হয়নি।
মানে বাজার দর 500 টাকায় ভরছে না ব্যাগ।
ব্যাগ মানে কি আধাও ভরছে না, এই যে 500 টাকা বাজার আধাও ভাগে পারিনি।
এই যে হঠাৎ করে চড়াই হয়ে যায় সবজির দাম।
ওরা বলছে বৃষ্টির জন্য, সরকার বলছে অন্যরকম। কারটা শুনবো? গরিবের হলো সবচেয়ে মুশকিল না, মানে সবজিওয়ালাদের কথা শুনতে পারে না সরকারের কথা। সবচেয়ে গরিব মানুষ যেখানে সেখানেই।
দামটা বাড়ে, আমদানি নাই তো, চাষবাস কম হচ্ছে, বাইরে থেকে আসে।
এখন আপনারা পাল্লা প্রতি কত নিয়ে আসেন, কত টাকা করে নিয়ে আসেন টমেটো?
লোকালে টমেটো পাল্লা প্রতি এখন 350 টাকা, 70 টাকা কিনতে হচ্ছে এখন, 70-75 কিনতে হচ্ছে আমাদের পাইকারি বাজারে।
আপনারা তো প্রত্যেক বছর সবজি বাজার করেই আপনাদের পেট চলে, তো এই সময়টা যে দাম বেড়ে যায় এবং ক্রেতাদের অসুবিধা হচ্ছে, কি বলবেন?
আমাদেরও অসুবিধা হচ্ছে, ক্রেতাদেরও অসুবিধা হবেই তো, দাম তো আর কম না।
বাঁধাকপি কত
বাঁধাকপি 50 টাকা, 40 টাকা,
আর ফুলকপি?
ফুলকপি 80, 100।
শোনালাম আপনাদেরকে কি বলছেন ক্রেতারা এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে টাস্ক ফোর্স এসে কি বলেছেন, এবার শোনাই সেই কথাটা।
আজকে আমরা মূলত হোলসেল মার্কেটে গেলাম প্রথমে, সেখানে আমরা রেটটা নিলাম। সেখান থেকে আমরা রিটেল মার্কেটে এসেছি। এখন এটা নিবেদিতা মার্কেট চম্পাসারি, এখানে রেট দেখা চলছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছিল রেটটাকে যতটা কম রেখে তা মানে আমাদের মানুষের কাছে তুলে দেওয়া সবজি, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস।
তো যখনই যাচ্ছেন দেখা যাচ্ছে যে বাজার মানে পাইকারি বাজার আর এই খুচরো বাজারের মধ্যে প্রায় দ্বিগুণ তো একটা তফাৎ দেখা যাচ্ছে।
না, দ্বিগুণটা আমরা যেটা শুনেছিলাম, এখানে এসে দেখতে পাচ্ছি যে না, সেটা নেই। এখন ওনারা বলছেন যে হয়তো কেজিতে 5 টাকা বা 10 টাকা ম্যাক্সিমাম, কোনো কোনো ক্ষেত্রে 3 টাকা 4 টাকা এরকম রাখছে। এটা যদি ওনারা মেনটেন করেন, আমরা সেটা রেগুলার বেসিসে খেয়াল রাখবো।
এটা তো আপনাদের সামনে বলছে, এরকম অনেকে অভিযোগ করছে যে এরা বেশি দাম নেয়।
ঠিক, হ্যাঁ, এটা আমরা শোনা নিশ্চয়ই, এটাও আমরা জানতে পারছি যে এটা আমাদের সামনে বলছে, কিন্তু এটা আমরা রেগুলার মনিটরিং রাখবো। প্রতিদিনই আমাদের সকাল বিকাল মনিটরিং চলছে, সেটা আমরা।
বাজার ঘুরে দেখালাম আপনাদেরকে, কথা বললাম ক্রেতাদের সাথে, শুনলাম তাদের কথা, এমনকি যারা বিক্রেতা তাদের সাথেও কথা বললাম, শুনলাম তাদেরটাও, এবং তার সাথে শোনালাম আপনাদেরকে এমনটাও টাস্ক ফোর্স থেকে কি বলেছে। কিন্তু জানেন তো একটা সত্যি কথা, কোথাও একটা এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে বা এই সবজির দর যা বাড়ছে তার কোথাও একটা সরকারের লাগাম টানা দরকার। অসুবিধায় পড়ছে কারা? যারা প্রতিনিয়ত দিন আনে দিন খায়, তাদের সত্যি হাত পড়ছে সবজির বাজারে গিয়ে। চোখ রাখুন শিলিগুড়ি লাইভের পর্দায় সারাদিনের সব খবরের আপডেট পেতে। ততক্ষণের জন্য বিদায় দিন আমাকে, চোখ রাখুন শিলিগুড়ি লাইভে।